হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন এবং সাউন্ডটা কি ঠিকঠাক আছে নাকি তবুও একটু জানাবেন। তো যারা অনেক দিন হলো স্বপ্ন দেখতেছেন যে স্বপ্নের দেশ, ধনী দেশ কুয়েতে আসবেন, 1 টাকায় 400 টাকায় অনেকে ভাবতেছেন আসবেন। যদি আসেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আসার সময় হাতের কোনো কাজ শিখে আসার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। ইতিমধ্যে কিন্তু অনেকেই বিভিন্ন কাজের ভিসা নিয়ে আসছেন, যেমন ড্রাইভিং, ইলেকট্রিকের, এসি মেরামত এবং ফ্রিজের কাজ এবং ইত্যাদি কাজ শিখে ভালো ভিসা নিয়ে তারা আসছেন। অনেকে প্রতি মাসে 80,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতেছেন। আবার অনেকেই আছেন ক্লিনিয়ার কোম্পানিগুলো আসেন ক্লিনিয়ার ভিসায়, তো তাদের ইনকাম কিন্তু কম, নতুন অবস্থায় বেশি টাকা ইনকাম করা যাবে না। তবে কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো পাবেন। তবে চেষ্টা করবেন ভালো লোকের মাধ্যমে এবং ভালো ভিসায় আসার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন।